ওই তোর তো রাখেন।
তাল চুরি করছে? কে চুরি করছে?
দিহান ভাইয়া, বোতল ভাইয়া।
তুই তালের ব্যবসা করছিস ভালো কথা, কিন্তু মাত্র এই কয়েকটা তাল কেন?
আরে এক পিকা অর্ডার করছি, ঠিক আছে, এটা দিয়ে আপাতত শুরু করছি। লোকে বলে বাবাই নাকি সব জানে, লোকে বলে বাবাই নাকি সব জানে, আমি বলি ভণ্ড বাবাই কিচ্ছু জানে না, আমি বলি ভণ্ড বাবাই কিচ্ছু জানে না, লোকে বলে বাবাই নাকি সব জানে।
এই দিহান, এই
ওই এই দাও নিয়েছি, আয়।
কে মারবি নাকি করে?
আরে না মারবো না, তুই কি যে ঘুমাই থাকা সব ভুলে গেছিস নাকি?
তাহলে
তুই তো আমাকে দাওয়ানতে পারলি।
ও হো হো, আর আর কইস না, গানের মধ্যে গেছিলাম তো, ওই মনে কর যে আশেপাশে কি হয়েছে ভুলে গেছি গা। আচ্ছা ঠিক আছে চল যাই, তাহলে মিশনে নাই হবে নাকি?
আরে হ, তার দি চল, তাল পারতে হবো।
হ্যাঁ চল। ওই আরে রে কচি তাল রে, ইস,
এই যে, এই জুতা। ওই আশেপাশে কেউ নাই, কাটা ফেলা, কাটা ফেলা।
ওই তুই ওঠ, দে নামাজ দে, ওঠ।
আমি তো না, আরে আমার নকল দেবেন দিয়ে।
দে দে, তাহলে এন্ডি কামাই হবে।
হ্যাঁ আয় হারে থাকিস।
আসলে আসতে তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি কাট, আশেপাশে দিক আগে যায় যাই না।
আরে নাই আশেপাশে, তুই কাট কাট।
তোমরা চাল করে চুরি করতে আসো তোমরা, আমি এখনই বলে দেব।
এই দে দে, কাছে না, কাছে না, দে দে, ছেড়ে দে।
ইয়া বাবারে,
ওই তোর তো রাখেন, দে দাও দে, দে নিমান মনি হেডা।
হ্যাঁ আর না, এটা না, অন্য জায়গায় দেখাবো।
তাহলে হ্যাঁ চল, একদম আরামে দেখাম।
চল।
রাখ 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 রাখ।
হ্যাঁ দোস্ত দেখ কোনটা বড় আর খাই নই।
আরে বেটা করছি, এই যেটা লাগা, সর সর সর,
হ্যাঁ
কাট কাট, খালি যেটি খাই চল।
সিটে থাক, সিটে থাক,
ওই তো দোস্ত আমার তো দুইটাই খাই।
এই দুটাই খাবি।
হ্যাঁ
আর এই দুটো আগে কেটে নে।
খারা
তাড়াতাড়ি কর।
এই তুই খা, তুই খা, তুই খা।
না না কাট কাট,
দেন হয়েছে হয়েছে, এক কাম কর, বিসি বিসি ডিভাইড কর, খাই।
ওই ওটা তো সারা
আরে রাখ, দম বাইগার বাইগার
কে তুই বাইরে বস না।
না,
হয় বেশি করে।
এই খাদে চালাও।
এই আস্তে আয় বাইরে নমল
এই যে নে নে নে,
গইলে যাবো গা।
দে দে দে।
গলে গেছে, গলে যাবো কি?
ওই যে নে, ওই যে তুই নে।
না হয়ে গেল।
দাও দাও দাও, বাইর কর। হ্যাঁ
তাহলে সে করছি আর মিষ্টিও। হ্যাঁ
রে দেখ কেমন করে ভাই
হ্যাঁ মিষ্টি আছে।
আমি
আমি গেছি, আমি গেছি।
আহ এই সেই মিষ্টি।
ওই তুই বাইর করতে পারবি না, দে দে,
না আমি করে দে, আমি করে না না সমস্যা নেই, বাই করে দে।
কাটা হয় না, বাইর করতে পারবি না।
ওই কাটাকাটি পরে একটা তো খাইছি, ফোন তাল বেশি গে বেচলে মেলাটা ইনকাম পাবো। আমরা তো খাইছি নুহেন বেচলে কিছুটা পকেটে আবো।
হয়তো তো তুই ঠিক কথা কইছস। চল আমরা সবাই মিলা তালের ব্যবসা শুরু করে দিই।
এই নুনু কিছু নুনু হয় বোতল তাল নে।
দাদা দাদা,
কি হয়েছে?
দাদা তাল চুরি করছে।
তাল চুরি করছে? কে চুরি করছে?
দিহান ভাইয়া, বোতল ভাইয়া,
হ্যাঁ, ওদের এত বড় সাহস, আমার কাছে তাল চুরি করছে। ওরা কোন দিকে গেছে?
ওরা উড়িয়ে দিয়েছে।
ওই দিকে গেছে। ঠিক আছে, আমি যাইতাছি। ওদের কাছে যদি চরম শিক্ষা না দিতে পারছি তাহলে আমার নাম মিন্টু তরফদার না। চলো যাই দাদু ভাই, আমার সাথে যাই, যাই আমারে দেখাই দিবা ওদের কত বড় সাহস।
আরে
আরে তোরা, এই তো আছি ভালো, তোরা কেমন আছিস?
কিরে কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ। কি রে, শহর থেকে কখন আসলি?
এই তো কিছুক্ষণ আগে এসেছি।
কিছুক্ষণ আগে এসেছি। তো এতদিন পর আমাদের দুজনের কথা মনে হলো, তাই না?
আরে আমি তো তোদের কাছে আসতেই চাই, কিন্তু কি করবো বল, আমি তো আসতে পারি না।
বুঝতে পারলাম তুমি যে কত আসতে চাও।
ছুটি পেয়েছি তাই তো এসেছি, ছুটি না পেলে কি আর আসতে পারতাম নাকি? তোদের কারণেও এসেছি, আর আরেকটা কারণও আছে।
আরেকটা কারণ? আরেকটা কারণ আবার কি?
শহরেও তাল পাওয়া যায়, কিন্তু শহরের তাল খেতে আমার ভালো লাগে না। গ্রামে এসেছি তোদের নিয়ে গ্রামের তাল খাবো বলে।
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, তোর যত ইচ্ছা তুই তত তাল খাস।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তোদের সাথে দেখা হয়ে গেল, চল একটু ঘুরি।
আচ্ছা ঠিক আছে, চল।
এত সুন্দর দিনে তুই এসেছিস, মনটা আরো ভালো হয়ে গেল।
এই আসেন আসেন, 2 বিশি 20 আসেন, 3 বিশি 30। এই আসেন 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 আসেন, বাচ্চা চালান দেখ খেলান, এই খায় দেখবেন 2 5 6 তেল টিয়া ফেরত।
হ্যাঁ হ্যাঁ, এ বাইস্তা, ওই তোমার বেশি কত করে জোড়া?
আসেন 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 আসেন, চাই খান।
নাই আবার কোন তুমি কার
বিসির জোড়া কত? তোমার বিসি ওই যে বিসি।
জাউডা দিয়ে আবার মুখ পাতালে কোপ দিম না, ফাইজলামি করেন। হ্যাঁ, আমার বিসি মানে তালের বিসি, ফাইজলামি করেন।
এই বেটা অশ্লীল কথা কয়।
কে তুমি বিসি বেশ পারানো নাই? তুমি না কোথায় চাও জোড়া 20, জোড়া 20, বিসির জোড়া 20।
হ্যাঁ, তালের বিসি জোড়া বিষ কইছি, তুই বিসি জোড়া বিষ কইছ? হ্যাঁ, এই বেটা
খুব জোরে মারছিস।
দোস্ত তাহলে আপনি কও,
মারামারি করিস না দোকানের মাঝখানে।
এ দুটা বিসি দে। আপনি কি নিবেন নাকি?
আমি এক জোড়া নিমু।
এক জোড়া, এক জোড়া 40 টাকা পড়বো আপনি নিয়ে।
তুমি কেবল করলা 20 টাকা, আমি করেন জোড়া 15, বিসি জোড়া 15।
আপনি ফাউল কথা কইছেন।
আপনি এই যে পচা কথা কবার নিয়ে কেরা দোকানে আনছে? হ্যাঁ,
এই বেটার খেতে এর কাছে বেচুম না,
এই যান তো যান যান, ধরেন আমি বেশ না মিয়া, শোন ফালতু লোক।
পয়সা বললাম না, খারাপ ব্যবহার করতে থাকো, বেশি বেচবা না তোমরা।
না বেশি বেচুম না।
না বেশ না, আমরা বেশ না, ধরেন।
তোমাকেও বেশি যাও আমি কিনে খাবার চাইছিলাম, কিন্তু তোমরা যে ব্যবহার করতে চাও আমার মনে হয় যে তোমরা চুরি করে নেই বেশি বেচতে চাও। তোমার কাছে কিনা খাওয়া যাবো না, পরে আমি দোষে পড়বো। যাই আমি। চোরাই মাল,
এই যান তো।
কি কইলেন?
চোরাই মাল চুরি করে আনছাও।
কাস্টমার মাস্টমার না, আবার এত খারাপ ব্যবহার করা যাবে না, বুঝছ না? খারাপ ব্যবহার করলে আবার ঝামেলা।
এই শালা বেদব।
না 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 না, খারাপ ব্যবহার করলেও ঝামেলা।
আরে এটা দেখা যায় দিহান। কি ব্যাপার দিহান, তুই আবার তালের ব্যবসা কবে থেকে শুরু করলি?
আরে কবে শুরু করলো সেটা দেখতে হবে না, তুই তাল খাবি নাকি সেটা বল।
হ্যাঁ তাল তো খাবোই।
কবে শুরু করলাম তাহলে পরে কথার মধ্যে কথা হইলে তোকে কয়টা তাল লাগবো তাই ক।
আমাদের তিনজনকে তিনটা দে।
তিনটা তাল নিবি না বিশি নিবি?
দে এই তিনটা পিছিয়ে গেছে
এই তালের
আচ্ছা দিহান, তোকে একটা প্রশ্ন করি, তুই তালের ব্যবসা করছিস ভালো কথা, কিন্তু মাত্র এই কয়েকটা তাল কেন?
আরে এক পিক আপ অর্ডার করছি, ঠিক আছে, এটা দিয়ে আপাতত শুরু করছি, আরো পিক আপ আইতাছে, চিন্তা করিস না। তোকে কয়টা লাগবো তাই ক।
বললামই তো, আমাদের তিনজনকে তিনটা দে।
তিনটা, তিনটা বেশি না, জোড়া দুইটা 20, ঠিক আছে? তোরা চারটা নিতে পারোস।
আচ্ছা তাহলে চারটা দে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তোদের সমস্যা কি বলতো? একে তো তোরা তাল বিক্রি করছিস, তার মধ্যে তখন থেকে আমাদের সঙ্গে খারাপ ব্যবহারও করছিস।
কে তোমার মানে ভালো ব্যবহার করবো? তোমার কি ভালো মানুষ? হ্যাঁ, যত সব মানুষ অনুসারে ব্যবহার করি আমরা, মানুষ অনুসারে ব্যবহার করি।
ওই তো নে একজন নে, এই যে নে।
ওরা তো মানুষ বেলা না, বুঝছো?
আচ্ছা তোদেরকে দেখে আমার যেন কেমন সন্দেহ লাগছে, তোরা তো এগুলো চুরি করে আনিসনি?
আরে না, চুরি করবে কে? আমরা কি চুরি করার লোক? কিনানছি কইলাম না কিনানছি, আমরা তিনজন পার্টনার।
বাহ, তালটা তো অনেক মজার, আমার কাছে খেয়ে অনেক ভালো লাগলো।
হ্যাঁ চুরি।
বাহ, সত্যি তো তালটা অনেক মজা, নরম।
আর মিষ্টি।
ঠিকই বলেছিস, অনেক মিষ্টি।
খবর দিছস?
হ্যাঁ হ্যাঁ দিছি দিছি। ওই টাকা দে, খাইছিস টাকা দে।
এই নে টাকা।
ওই ধ্যান দাও।
রাখ তোর কাছে। শোন, এরপর আবার ভালো তালাইলে তোকে তাল খাওয়ামনি, ঠিক আছে? তোর আবার আইস কিন্তু।
আচ্ছা ঠিক আছে স্নেহা, এখন তো তোর তাল খাওয়া হয়েছে, এখন চল।
ও সোনার চান্দেরা, আমার কাছে তাল চুরি কইরা আবার এইখানে তোমরা বেশি বেশি করে খাইতেছো, তাই না? হ্যাঁ, আসো আসো আসো।
এই যে কাকা, আমি না তো ওই জোড়া আমার ভাড়া করে নিয়েছে তাল কাটবা নিয়ে।
ওরে তোমরা ভাড়া করে নিয়ে এসে আজ আই আজকে তোর মার কাছে, তোর মার কাছে যাই হের আজকে বিচার দিমু।
হ্যাঁ কাকা, না কাকা,
দেখি তোর যদি আজকে বিচার না করে তারপরে দেখা যাবে। আয় আমার সাথে।
কাকা আমার আরে কাকা, আরে
কেন মা বাড়িতে আছেন না? দিহানের মা,
কাকা আমি কিন্তু চুরি করি না, বিশ্বাস
তুমি চুরি করো নাই? কি কেমন পোলা জন্ম দিছেন, আমার কাছে তাল চুরি করে। আমি একটা তাল এখন পর্যন্ত পাইরে আমার পোলা ভন্ডে খাওয়াই নাই, আর আপনার পোলায় আমার কাছে তাল চুরি করছে।
আমার পোলায় তাল চুরি করছে, তার কি প্রমাণ আছে?
প্রমাণ এই যে প্রমাণ,
কি রে মা, আমার পোলায় তাল চুরি করছে?
আমি নিজে দেখছি দিহান ভাইয়া তাল চুরি করছে।
দেখছেন দেখছেন, এই যে ছোট পোলা ভান কিন্তু মিশা কথা কয়, এই যে আপনার পোলা তাল চুরি করছে। সঠিক বিচার যদি না করেন এরপরে আমি কিন্তু আইনের আশ্রয় নেবো। হ্যাঁ কয়ে গেলাম আজকে, তোমারও কয়ে গেলাম, ভালো হইয়া যাইও, ভালো হইতে পয়সা লাগে না। হ্যাঁ গেলাম আমি।
কিবা করে এটা তাল খাইছে দেখ কিবা করে।
হারামজাদা, লজ্জা করে না মানুষের কাছে তাল চুরি করে খাইতে? এই তুই কেমন ছেলে, হ্যাঁ? কামাই করে খাইতে পারস না, শেষ পর্যন্ত চুরি করতে গেছস? আমি তোরে এই শিক্ষা দিছি। যা যা, তুই যখন আমার কোনো কথা শুনবি না এবার থেকে চলে যা, আমি তোর মুখ দেখতে চাই না।
হ্যাঁ যামুগা, চলে যামু। এই সামান্য তালের লেগে তুমি আমার মারলা, যামু গিয়ে আমি।
তুই কি করলি বাবা? তুই চুরি করার আগে একটা বার তুই আমার কথা ভাবলি না, এবারে মান সম্মানের কথা ভাবলি না, শেষ পর্যন্ত চোরের খাতায় নাম লেখাইলে।
কস কি তুই? তাই বলে তুই গ্রাম ছেড়ে চলে যাবি?
আরে দোস্ত চলে যাম। এই সামান্য তাল চুরি করছে দেখা কত কথা। পোলাবান মানুষ তো এলাকায় একটু দুষ্টামি ফাসলামি করেই, তাই বলে এটা বিচার সালিশ ঠিক আছে
আরে দোস্ত শোন, এ বাপ মা এরকম বোকা জোকা করে আমাদেরও করে, তাতে কি রাগ করে দেবো?
না দোস্ত? রাগ করছি ঠিক আছে, কিন্তু যে বন্ধু প্রতিষ্ঠিত না হইতে পারবো এই বন্ধু আর গ্রামে আমো না। তোরা ভালো থাকিস আর আমার জন্য দোয়া করিস।
না দোস্ত যাস না।
মানুষকে ট্রল করতে ভালোই লাগে।
এই তোরা এখানে একটা খবর শুনেছিস?
ঠিকই বলেছিস।
কি খবর?
ওই যে আমরা যে ওই দিন দিহানের দোকান থেকে তাল কিনে খেলাম না, ওটা আসলে দিহানের তাল না, ওই তালটা চুরি করে এনেছিল।
বলিস কি,
চুরি করে এনেছিল না?
চুরির তাল আমরা খেলাম।
আমার আগে সন্দেহ হয়েছিল যে আমার মনে হয় কি ওরা হয়তো চুরি করে এনেছিল। আমি জিজ্ঞেস করলাম না বিকল্পকে।
দিহান যে তাল চুরি করেছে সেটা তুই কিভাবে জানলি?
আরে ওই তালগুলো হচ্ছে মিন্টু চাচার গাছের তাল। আর জানিস, আমি শুনলাম দিহানের মা নাকি দিহানকে বাড়ি থেকে বের করে দিয়েছে। দিহানও নাকি জিদ ধরে বাড়ি ছেড়ে চলে গেছে। ও নাকি ঢাকা শহরে গিয়ে প্রতিষ্ঠিত হয়ে তারপর এলাকায় ফিরবে।
কি বলছিস, সামান্য তাল চুরি করেছে বলে ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে আর ও চলে গিয়েছে?
চলে যেয়ে কি করতে পারবে? প্রতিষ্ঠিত হবে? কখনোই না। চোর না সারা জীবন চোরই থাকে। দেখবি ঢাকায় যেয়ে আরো বড় চোর হবে, মানুষের পকেট মেরে খাবে।
যাকগে, ও যা হবে হবে। শোন না, আমি একটু বাড়ির দিকে যাই, হ্যাঁ তোরা থাক।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এখন আমরা এইসব কথা মাথা থেকে বের করে চল একটু ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ চল।
আমাদের গ্রামটা তো এখন আর চিনাই যায় না। হ্যাঁ যাক, অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। যাই, অনেকদিন যাবৎ মাকে দেখি না, আজকে যাই।
কসি সামিউল, তোর কাম কি?
আমার হলো হলো কোনো কোনো আম গাছ বা আমার পাকা পাকা আমার সব দেখাশোনা।
ও বুঝছস তাহলে, ভালো মতো দেখিস ওই গাছের আম পাকছে নাকি।
আচ্ছা যাই।
যা যা যা।
ঠিক আছে যা, আর দেখিস কার কাছে কি আছে না আছে।
হ্যাঁ দোস্ত, আমি ওই যে ওই এলাকায় বুঝছিস একটা ডাব গাছ দেখে গেছি, ভালোই ডাব ধরছে।
হ্যাঁ দিহান, আরে হ
আরে দোস্ত, বিকল্প না হুমায়ুন না, কি অবস্থা তোদের?
হ্যাঁ
এই দোস্ত ভালো আছি, কিন্তু তুই এত পরিবর্তন
দোস্ত, তোর এই বেশকে?
আরে দোস্ত, যে তাল চুরির অপবাদে আমি রাগ করে গ্রাম ছেড়ে চলে গেছিলাম ঢাকাতে, সেই তাল বিক্রি করে আমি কোটিপতি হয়ে গেছি।
কি? তুই তাল বেচে কোটিপতি?
হ্যাঁ, সেই তাল বিক্রি করে আমি কোটিপতি। তা তোরা কি করিস?
আরে দোস্ত, তুই তো কোটিপতি হয়ে গেছিস, গ্রামও ছাইড়া দিছ। আমরা চুরিও ছাড়তে পারি নাই, গ্রামও ছাড়তে পারি নাই।
দোস্ত শোন, চুরি চামারি বাদ দিয়া ব্যবসা বাণিজ্য কর।
আরে দোস্ত, ব্যবসা করবো কেমনে? ব্যবসা করতে গেলে টাকা পয়সা লাগে, টাকা পয়সা তো নাই।
আরে দোস্ত শোন, ব্যবসা করতে গেলে টাকা পয়সা তো লাগে, তার মধ্যে তো আগ্রহ লাগে নাকি? যাক গিয়া শোন, চুরি চামারি বাদ দে, ব্যবসা করতে টাকা লাগলে আমি দিব, সমস্যা নেই।
হ্যাঁ
এনে এই জায়গায় 50,000 আছে, তুই এটা নে, এই যে 50,000, তোদের দুজনে 50 50 দিলাম, তোরা এটা দিয়ে ব্যবসা করবি, ঠিক আছে? টাকা লাগলে টাকা আরো দিব, কিন্তু ব্যবসা কিন্তু মন দিয়ে করবি। হ্যাঁ আসি।
এ দোস্ত, হায় হায় রে, টাকা পয়সা দিয়ে গেল। হায় আমাকে বন্ধু, এই কিসে তাল চুরি করবার নিয়ে গেলাম, আর ওইখান থেকে ঝগড়াঝাড়ি কইরা যাইয়া কুড়িপতি হয়ে গেল গা। হ্যাঁ, এটা কোনো কথা?
দোস্ত হ্যাঁ ঠিক কইছস, দিহান তো আমাকে টাকা দিছে, চল এই টাকা দিয়ে কোন একটা ব্যবসা করি গে।
পুরা সিনেমার কাহিনী। হ চল আমরা বাজারে বুঝছস ছোট্ট একটা দিয়ে দোকান নিয়ে বুঝছস দুইজনে বাকি ব্যবসা করি গে।
হ্যাঁ ঠিক আছে।
চল।
আচ্ছা, দিহান যে এইভাবে বাড়ি থেকে চলে গেল, আর কি কোনো খোঁজ খবর রেখেছো?
খোঁজ খবর কেমনে রাখবো ভাই? পোলাটা হয়ে যে গেছে, কোনো খোঁজ খবর তো পাওয়া যায় নাই। কই আছে, কেমনে আছে, কি করতেছে কিছুই তো জানি না। আমি তো মা, তাই রাগ করে না বলছি তোর ওই মুখ আমার আর দেখাইস না, বাড়ি থেকে বের হয়ে যা। তাই বেরা কই এমনি নিখোঁজ হয়ে থাকবো।
পোলাপান মানুষ কোন দিকে গেল এটা তো বড় চিন্তার ব্যাপার। তাইলে কি আমি একটু থানায় যাই খোঁজ খবর নিব?
ভাইজান, আমি থানায় গেছিলাম, তারা আমারে কোনো খোঁজ খবর দিতে পারে নাই।
এটা তো চিন্তারই বিষয়, এখন ছেলেটা কোথায় গেল, কি করতেছে।
মা,
দিহান বাবা, রাগ করে কই গেছিলি? আমি নাই মা, রাগ করে তোরে কইছিলামই তুই বাড়ি থেকে চলে যা, এই মুখ দেখাবি না। তাই বলে এমনি ফাঁকি দিয়ে যাবে।
মা, আমি তোমার ফাঁকি দিই নাই, আমি গেছি কোটিপতি হয়ে আসছি। এই নাও, এই টাকাগুলো তুমি রাখো।
এত টাকা, এত টাকা তুই কোনে পাইলি?
মা, আমি পাইছি, আমি বললাম না যে আমি কোটিপতি হয়েছি। আমি ঢাকায় যা তাল বিক্রি করছি, তালের ব্যবসা করে কোটিপতি হয়েছি। এই নাও।
তা নয় বুঝলাম, কিন্তু বাসায় একটু ফোন টোন দেওয়ার লাগে না? মায়ের যে কি চিন্তা, আমরা যে কি চিন্তায় রয়েছি এটা তুমি জানো না?
দেখো মামা, আসলে আমি গেছিলাম জেদ কইরা যে আমি যে পর্যন্ত প্রতিষ্ঠিত না হবো সে পর্যন্ত এই গ্রামে ফিরে আসবো না। এখন আমি প্রতিষ্ঠিত হয়েছি, তাল বিক্রি কইরা কোটিপতি হয়েছি। এখন আর আমার কোনো সমস্যা নাই, এখন আর আমার ঘরে কেউ ছোট করে কথা কইতে পারবো না।
সত্যি কইতেছিস বাবা?
হ্যাঁ মা, আমি সত্যি কইতাছি।
আল্লাহ যে তোর সুবুদ্ধি দিছে আর আমার কোনো মুখ তুলে তাকাইছে, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার দুঃখের দিন শেষ।
হ্যাঁ মা, চলো, অনেকদিন ধরে তোমার হাতের খাবার খাই না, চলো মা।
চলো চলো।